Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে দীঘার লাস্ট দিন, আর একটু পরে আমরা বেরিয়ে যাবো। সকাল 11:30টার সময় বাস আছে আমাদের, যেই বাসে এসেছিলাম সেই বাসে করেই ফিরবো। তো এখন সকাল বাজে 8:30। তো এখন রেডি হয়ে বসে আছি, একবারে রেডি হয়ে নিচ্ছি। এখন একটু সমুদ্রের ধারে যাব, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো সকাল সকাল 10টার মধ্যে। আর পান্টু বাবা এখানে চিপস খাচ্ছে। তো এখন লাস্ট মুহূর্তে বেরিয়ে যাওয়ার আগে লাস্ট দিন, তো একটু সমুদ্রকে আর একটু কাছ থেকে দেখতে এলাম। আর পান্টু তো ঘুম থেকে উঠেই বলছে চলো সমুদ্রে চলো চান করবো। ও ভীষণ এনজয় করছে এবার, দৌড়ে দৌড়ে একা একাই চলে যাচ্ছে সমুদ্রের কাছে। এখন সমুদ্র অনেক দূরে, ওই দূরে দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো চলো কাছ থেকে সমুদ্রটাকে আর একবার উপভোগ করে নি, লাস্ট দিন বলে কথা। আর এতটাই রোদ না কি বলবো, আর মুখের অবস্থা পুরো একদম কালো হয়ে গেছে, পুরো ট্যান্ড হয়ে গেছি। কতদিনে যে উঠবে। কাঁকড়ার গর্ত তো কত, চল চল সমুদ্র। পান্তু বানাচ্ছে বালির পাহাড়। এইটাতে বালির পাহাড় ভালো হচ্ছে না। ওখানে বালি রয়েছে, আবার ওখান থেকে বালি আনতে যাচ্ছিস? বালি তো এখানেই আছে। আরে এটা পুরীতে ভালো হয়।
পুরীর ইয়েটা অনেক বেশি জমাট।
হ্যাঁ,
এটা বড় দানার বালি, হ্যাঁ এটা গুঁড়ো। দানার বালি।
তাকা, টাকা, বসে টাকা, বসে বসে, এদিকে এদিকে দেখি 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 এদিকে। তুমি পাটা সরাও, পাটা সরাও, বসো বসো বসো। বালি পাহাড়, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে তাকা, দাও হাত ধুয়ে নাও, হাত ধো, হাত ধো, হাতটা ধো। হাত ধো, হাত ধো। এবার সমুদ্রকে বাই বাই করো, বলো বাই বাই, বলো টাটা সমুদ্র। আবার বলো আবার আসবো নেক্সট ভ্যাকেশনে।
আমি ভ্যাকেশনে আবার তোমাদের সাথে স্নান করতে আসবো। Tata,
tata, bye bye. আমরা বাই চলে যাচ্ছি। তো আবার নেক্সট ভ্যাকেশনে পান্থ বাবা বলেছে আসবে। সমুদ্রকে এখন লাস্ট বারের মতন টাটা বাই বাই বলে আমরা চলে যাচ্ছি। সমুদ্রে আসার মজাটাই আলাদা, কিন্তু ছেড়ে যেতে ভীষণ দুঃখ লাগে। কি আর করবো, নিজেদের কর্মস্থানে যেতে হবে, নিজেদের বাসস্থানে ফিরতে হবে। তো টাটা, ফিরি এবার। এখন হোটেলে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আবার 11:30টার সময় বাস আছে, তো ফিরতে হবে। চল, মন তো খারাপ লাগছে। এই দুদিন পান্থু বাবা ভীষণ মজা করেছে, আনন্দ করেছে, আমরাও করেছি। কালকে 2 ঘন্টা স্নান করেছে পান্থু বাবা, আমরা। চল যাওয়া যাক।
সমুদ্র থেকে ফিরে এসে এখন আমরা চলে এসেছি রিসর্টে ডাইনিংয়ে সকালে ব্রেকফাস্ট করার জন্য। আজকে সকালে ব্রেকফাস্টের অন্য কিছু অর্ডার করিনি, আমরা তো বলেছিলাম যে আমরা ভাত খেয়েই বেরোবো, কারণ 4 ঘন্টা জার্নি আছে, দুপুরবেলা তো মানে ভাত খাওয়া হবে না, তাই জন্য আমরা বলেছিলাম সকালবেলা আমরা ভাত খেয়েই বেরোবো। তাই ওরা আমাদেরকে ভাত, ডাল, আলু ভাজা আর ভেন্ডি আলু পোস্ত তৈরি করে দিয়েছিল। তো এখন আমরা সেটাই খেয়ে নিচ্ছি আর পান্থু বাবাকেও খাইয়ে নিচ্ছি। তো এই রিসর্টের খাবার দাবার তো একদম ঘরোয়া, মানে খেয়ে কোনো সমস্যা হবে না, যখন যেটা অর্ডার করা হচ্ছে সেটাই ওরা রান্না করে দিচ্ছে আমাদেরকে। একদম ঘরোয়া পরিবেশ, ঘরোয়া রান্নাবান্না, কোনো সমস্যাই হয়নি আমাদের এই দুদিন থাকতে। তো আর তোমরা যদি মানে দীঘায় এসে ওল্ড দীঘায় থাকতে চাও তো মোহনা রিসর্টে তোমরা অবশ্যই থাকতে পারো, কারণ এখান থেকে তোমার সি বিচ মানে একদম কাছে, মাত্র 2 মিনিটের রাস্তা। আর এই মানে সিহক বিচেই তো এখন স্নান করার জায়গা, তো মোহনা রিসর্ট থেকে একদম 2 মিনিটের রাস্তা। আর এই পরিবেশটা হচ্ছে এই রিসর্টের খুবই ঘরোয়া, আর খাবার দাবারও পুরো একদম ঘরোয়া আর খুবই ভালো। মানে কোনো সমস্যা হয়নি আমাদের এই কদিন। আর যখন যেটা অর্ডার করা হচ্ছে সেটাই ওরা বানিয়ে দিচ্ছে। তো যাই হোক, লাস্টবারের মতন সমুদ্রকে টাটা বাই বাই বলে আমরা এখন টোটোয় উঠে পড়লাম ব্যাগপত্র নিয়ে। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, কারণ আমাদের বাস আছে 11:30টায়।
আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসে উঠবো। এখন বাজে 11:05, 11:30টায় বাস ছাড়বে। আমাদের বাস এখন এসে গেছে। আজকে অনেকটাই লেট করে ঢুকিয়েছে। কাল যখন আমরা মানে পরশু যখন আমরা এলাম খুব তাড়াতাড়ি এসেছিলাম, আজ অনেকটাই লেট। এখন ক্লিনিং চলছে বাস, তারপর উঠবো।
এইবারে আমাদের বাস ছেড়ে দেবে। এই রোনাকে দিকে তাকা।
বল বল বল। জয় জগন্নাথ তুমি ঘুমো। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলো রাম রাখাল নাম রাখ ভক্ত শ্রীরাম। দশ দ্বারা ননি জাদু বাচা ধর, দশ দ্বারা ননি জাদু বাচা ধর, অষ্ট ধর সাধনা।
আমরা এখন কোলাঘাটে পৌঁছে গেছি, আর হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে আছি। তোকে দেবে না।
আরে নেই এর থেকে বড় কিছু, আমি
আমরা এখন পাড়ার গলিতে ঢুকে গেছি।
আর আমাদের পুরীর সমুদ্রটা অনেক বড় একটা ঢেউ, আর ওর বালি ভেঙে যায়, আর ওই সমুদ্রটাও বালি পাহাড়ে
পান্থ কি নিয়ে যাচ্ছিস রে? একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছে, সেটা নিয়ে যাচ্ছে। ঠাম্মির বাড়িতে যাবে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে। তুই দীঘা থেকে ঠাম্মির জন্য কি নিয়ে এসছিস হাতে করে?
উলু।
Cold drinks.
চলো।
তো এই জাস্ট বাড়ি এলাম, এখন ঘর দোর মুছে নেবো, তারপর সন্ধ্যা দিতে হবে। এই যে রাধা মাধব রয়েছে, রাধা মাধবকে তো যেদিন গেছিলাম সেদিনকে ওই অল্প গ্লাসে জল আর মানে নকুনদানা দিয়ে গেছিলাম, কারণ দুদিন পুজো দিতে পারবো না, বাড়ি থাকবো না, তো খাবারটাকে দিয়ে গিয়েছিলাম। তো এখন ঘরদোর ভালো করে পরিষ্কার করে এখন ঠাকুরকে সন্ধ্যা দেবো খুব ভালো করে। আর আমাদের ঘোরাটা বেশ ভালোই হয়েছে, পান্তু বাবাও খুব মজা করেছে, মানে চুটিয়ে সমুদ্রে স্নান করা যাকে বলে, এনজয় ভীষণ করেছে। তো যাই হোক, তো খুব তাড়াতাড়ি ভিডিওগুলো এডিট করে পোস্ট করব। তো আমাদের দীঘা ট্রিপের ভিডিও আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.